আপনি আপসেট থাকতেই পারেন, আপনার মন খারাপ থাকতেই পারে, কিংবা ইংরেজিতে বললে মুড অফ। কিন্তু আপনার এই মন খারাপটাও আপনার জীবনের একটা পার্ট। আপনি কখনো কখনো মনে করবেন যে আমার শুধু মন খারাপ এবং আমার জীবনের সেভেন্টি পার্সেন্ট সময় খারাপ যাচ্ছে সব মিলিয়ে, বাকি থার্টি পার্সেন্ট সময় সুখ আনন্দ। তো এটা কি একটা জীবন? মনে হয় আমি পৃথিবীর সবচাইতে দুঃখী মানুষ। বিষয়টা কিন্তু এমন। এটা যার যার ব্যক্তিগত জীবনে এরকমটা মনে হতে পারে, এটা হওয়া স্বাভাবিক না। আমরা একটু পর্যালোচনা করি, চলুন। দেখেন, আমরা একটু ভালো খাওয়ার জন্য, একটু ফ্যামিলিকে ভালো রাখার জন্য আমরা কত কষ্ট করি। একবেলা ভালো খাওয়ার জন্য আমরা সারাদিন কষ্ট করে কাজ করি, আমাদের কর্মস্থলে যাই, কত কর্মস্থলের যে চ্যালেঞ্জিং মুভমেন্টগুলো অতিক্রম করে আমরা আমাদের রিজিকের জন্য, একবেলা ভালো খাওয়ার জন্য, ফ্যামিলিকে একটু ভালো রাখার জন্য দিনের পর দিন, মাসের পর মাস আমরা কষ্ট করে যাই। এই কষ্টের সময়টা কিন্তু দীর্ঘ, বাট আমি যখন খাবার খেতে বসি কিংবা ফ্যামিলির জন্য কিছু নিয়ে আসি, সেই সময়টা কিন্তু সংকীর্ণ, খুবই কম। অর্থাৎ দুঃখের সময়টা, কষ্টের সময়টা বেশি এবং আমার সুখের সময়টা কিন্তু কম। পৃথিবীর এটাই নিয়ম। মানুষ অল্প সময়ে সুখ আনন্দ করার জন্য বেশি সময় কষ্ট করে, করতে হবে, এটা প্রাকৃতিক নিয়ম। আপনার বেশিরভাগ সময় মন খারাপ থাকে, মুড অফ থাকে, তার মানে এটা নিয়ে আপনি আপসেট যে এমন কেন হয়, এটা অস্বাভাবিক কিছু না, এটা বাস্তবতা, এটা মেনে নিতে হবে। কিন্তু হ্যাঁ, আপনি নিজে থেকে যদি মুড অফ করে রাখেন কিংবা আপনার বেশি বেশিরভাগ সময় মন খারাপ থাকে, সেখানে আপনার নিজেকে নিজে সান্ত্বনা দিতে হবে এবং যেই কারণগুলির জন্য আপনার মন খারাপ থাকে সেই কারণগুলির সাধারণ কারণগুলো আপনাকে সলভ করতে হবে। যেভাবে হোক এটাকে সলভ করার চেষ্টা করতে হবে। এবং যেই দিকগুলো আছে এবং মানুষকে সন্দেহ করা, এটা কমিয়ে দিতে হবে। মানুষের মন খারাপ থাকার, মুড অফ থাকার সবচেয়ে বড় অন্যতম কারণ হলো মানুষ কনফিউশনে ভোগে। কনফিউশন একটা মারাত্মক বড় রোগ। এটা যখন আপনার মাইন্ডসেট থেকে দূর করতে পারবেন, তখন আপনার ডিপ্রেশনের আমি গ্যারান্টি দিচ্ছি সেভেন্টি পার্সেন্ট কমে যাবে ইনশাল্লাহ। তো এটা আপনারা করবেন ইনশাল্লাহ। এবং আর একটা বিষয় হলো, আমরা কিন্তু আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করি না। আল্লাহ তাআলা বলেছেন, যখন তোমরা বিপদে পড়বে তখন যখন তোমরা বিপদগ্রস্ত হবে তখন তোমরা আমার কাছে সাহায্য প্রার্থনা করবে সালাত এবং ধৈর্য ধারণের মাধ্যমে। আমরা কিন্তু এই দুইটার একটাও করি না, যার কারণে আমাদের বিপদ ক্রমেই বৃদ্ধি পায় কিংবা আমাদের বিপদ কেটে যায় না, থেকে যায়, এটা কন্টিনিউ হয়ে যায়। কিন্তু আমরা যদি আল্লাহ তাআলার এই পরামর্শ শুনতাম, আল্লাহ তাআলার এই বাণী আমরা আমল করতাম আল্লাহ তাআলার কথায়, তাহলে কিন্তু আমরা এর থেকে মুক্ত হতে পারতাম। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। হ্যাঁ, আপনি মনে করেন যে আমার জীবনটা পুরাই দুঃখে দুঃখে গেল, সবার কাছে এমন মনে হয় যে সবার জীবন দুঃখে দুঃখে কেটে গেল। বিষয়টা এমন না। একটা জীবনে যদি মনে করেন শুধু সুখ থাকবে, শুধুই সুখ, এটা একটা জীবন হয় না। এমন কোনো জীবন নেই যেখানে দুঃখ কষ্ট ছিল না বা থাকবে না। এক জীবনে মান অভিমান, দুঃখ কষ্ট, হাসি কান্না সব মিলিয়ে একটি জীবন, একটি জীবনের গল্প। দেখবেন আপনি যেই মনীষীর জীবনেই পড়েন না কেন, প্রত্যেকটি মনীষীর জীবনের বা যে মানুষ জীবনে পরিণত হয়েছে, যিনি সাকসেসফুল হয়েছে, প্রত্যেকটা মানুষের জীবনে স্ট্রাগল রয়েছে। তাদের প্রত্যেকটা মানুষের জীবনের পিছনের একটা গল্প আছে। এটা আপনারা দেখবেন, যে কোনো মানুষের কথাই বলেন না কেন, প্রত্যেকটা পরিণত এবং প্রত্যেকটা সাকসেসফুলের পিছনে পিছনের একটা গল্প থাকে। কিন্তু আমরা সেই পিছনের গল্পটা হাইলাইট কেউ করি না। যে মানুষটা সফল হয়ে যায় আমরা তাকে নিয়ে লেখালেখি করি, বলা বলি করি, তাকে ইতিহাস বানাই। কিন্তু এই ইতিহাস হওয়ার পেছনে, তার এই গল্প হওয়ার পেছনে যে কত শত গল্প রয়েছে, সেই গল্প আমরা কখনো জাজ করি না, কখনো আমরা ভাবি না। হ্যাঁ, আপনি যদি গল্প হতে চান, আপনি যদি ইতিহাস হতে চান, পরিবর্তন করে দিতে চান ইতিহাস, তাহলে আপনাকেও স্ট্রাগল করতে হবে। আপনাকে আমাকেও সেই পরিণত মানুষের পিছনের যে গল্পগুলো আছে, সেই গল্পের ধাপগুলো আমাদেরকেও অতিক্রম করতে হবে। দেন হচ্ছে আপনি আমি সাকসেস কিংবা পরিণত বলেন, যাই বল যাই বলেন, পারফেক্ট হওয়া বলেন, নিজের পায়ে দাঁড়ানো বলেন, সেটা হওয়া সম্ভব। কিন্তু আমরা যদি মনে করি যে তার জীবনটা এমন হয়ে গেল, সে সাকসেসফুল হয়ে গেল, কিন্তু আমি কেন হতে পারলাম না, এটা কোশ্চিন কালেও সম্ভব না। কষ্ট না করে সহজেই তো মিষ্ট পাওয়া যায় না। কেউ যদি পরীক্ষা না দিয়েই সে এ প্লাস পাওয়ার আশা করে ঘুমিয়ে থাকে, তার ঘুম মৃত্যু অবধি চলে যেতে পারবে, কিন্তু সে কোনোদিন এ প্লাস পাবে না এবং এ প্লাস পাওয়ার এই দুঃস্বপ্ন কখনোই তার পূরণ হবে না।
এবং আমরা যেই কথা আজকে বললাম যে মন খারাপ, এটা জীবনের একটা পার্ট। আপনার জীবনে যেমন হাসি, সুখ, আনন্দ এগুলো আছে, ঠিক তেমনই দুঃখ এটাও থাকবে। এটা আপনার জীবনের একটা পার্ট, এটা গল্পের একটা অংশ। এটা যদি না থাকে তাহলে তো শুধুমাত্র হাসি খুশি এটা একটা জীবন না। এই জন্য হাসি খুশি, কান্না এগুলো সব মিলিয়ে আমাদের জীবন, এগুলো মেনে নিতে হবে এবং নিজেকে পরিণত করার জন্য আমাদেরকে অনেক বেশি স্ট্রাগল করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার মতো তৌফিক দান করুক, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আজ আর নয়, আবার অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে চলে আসবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।